পর্ব তিন, মৃত্যুর ডাক। এক রাত, দুই রাত, তিন রাত, প্রায় প্রতিদিনই রোগীরা নার্স শিলাকে দেখতে পায়। শুধু তাই নয়, কিছু রোগী হঠাৎ প্রচণ্ড জ্বর বা অসুস্থতায় মারা যাচ্ছে। যেন কোনো এক অভিশপ্ত শক্তি তাদের প্রাণ কেড়ে নিচ্ছে। রঘু কাঁপতে কাঁপতে বলল, ওনার অভিশাপ লেগেছে, উনি প্রতিশোধ নিচ্ছেন। ডাক্তাররা এটাকে মানসিক চাপ বললেও হাসপাতালের পুরনো কর্মীরা জানত, এটা কেবল কল্পনা নয়। নার্স শিলার আত্মা সত্যিই এখানেই আটকে আছে। এক রাতে নতুন ভর্তি হওয়া এক রোগী অরুণবাবু হঠাৎ গভীর রাতে চিৎকার করে উঠলেন, সে সে আমার পাশে দাঁড়িয়ে আছে, সে বলছে আমার সময় হয়ে গেছে। অরুণবাবুর মুখ হঠাৎ বিবর্ণ হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। মাত্র কয়েক মুহূর্তে তিনি মারা গেলেন। রোগীরা আতঙ্কে চিৎকার করে উঠল। হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ ডাকল, কিন্তু কোনো প্রমাণ পাওয়া গেল না। কিন্তু ওয়ার্ডের সিসিটিভি ফুটেজ দেখে সবাই শিউরে উঠল। অরুণবাবুর শিয়রের কাছে একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে, এক নার্সের অবয়ব।